আজকের ভিডিওর মেন টপিক, তো তোমরা সবাই একই জিনিস মিন করেছো, গুড নিউজ আর সুখবর মানে শুধু কি সেটাই থাকে? শুধু বেবি হওয়া, প্রেগনেন্সি আসা, সিচুয়েশন বুঝে সবসময় সবটা হয়, তাই না? তো যে আমি প্রেগনেন্ট কিনা, তাই জন্য এই জিনিসগুলোকে আমার মনে হয় নাড়াঘাটা না করাটাই ভালো। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে সানডে, আর সানডে সকালবেলা মিষ্টি রোদে বসে আমি রোদ তাপাচ্ছি। এখন বাজে সকাল প্রায় ওই 8টা মতো বাজে আর কি। তো আমার সমস্ত কাজ বাজ সব হয়ে গেছে, সারা সংসারে কাজ বাজ যেগুলো থাকে নিত্যদিনের, ঘর মোছা, বাসন মাজা, আর সব কাজ বাজ হয়ে গেছে। হয়ে গিয়ে আমি আসলাম এখন হচ্ছে একটু ছাদে, ভাবলাম রোদ তাপাই। আজ অনেক ভোর ভোর উঠে শ্যাম্পু করেছি, তো চুলগুলো ভেজা, তাই ভাবলাম যে কাজ শেষ হয়ে গেছে, ছাদে গিয়ে একটু রোদ তাপাই, চুলগুলো শুকিয়ে যাবে আর ভালো লাগবে। আজ এখন অবধি সকালকার রোদটা বেশ ভালোই লাগছে, কিন্তু বেলা বাড়লে আর ভালো লাগবে না। কাল হচ্ছে কুচবিহার থেকে ফিরেছি, দিদিবাড়ি গেছিলাম, রাসমেলা ঘুরলাম, তো কাল ফিরেছি। তো এখন আমার কাজ বলতে বাকি রান্না, রান্না বান্নাই বাকি। তো রান্না এখনই আর বসিয়ে কী করবো, আর একটু পরে রান্নাটা বসাই। আর আজ অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, এগুলো সব মেললাম, আরও আছে কিছু, মানে এগুলো সব হাতে ধুলাম। আর বেডশিটগুলো হচ্ছে মেশিনে দিয়ে আসলাম, মানে ওয়াশিং মেশিনে কাচা প্রায় হয়ে গেছে, একটু পরে মেলতে হবে। তো ছাদে এসে বসলাম, একটু পরে নিচে যাব, আর নিচে গিয়ে তারপরে তো রান্না বান্না আছেই, তার আগে একটু রোদ তাপিয়ে নিই। আর আরেকজন এখনও ওঠেনি, এখনও ঘুমিয়ে আছে। আর আমি উঠে টুঠে সব শেষ করে এখন আসলাম একটু রোদ তাপাতে। যে আকাশটাও বেশ আজকে পরিষ্কার, দেখো। আর জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এগুলো সব ধুয়ে দিয়েছি, আরও আছে। আর এই যে দেখো ধনিয়া পাতা হয়েছে কি সুন্দর। এই যে এটাতে কিছু হয়েছে, এটার মধ্যে কিছু হয়েছে, আর এগুলো পরের দিকে লাগানো হয়েছে, সেটা এই যে হচ্ছে জাস্ট গাছ উঠেছে। আর এই যে এই ডাল যেগুলো দেখছো, এগুলো হচ্ছে বাজার থেকে ধনে পাতা যে এনেছে, ওপর থেকে ধনে পাতাগুলো নিয়ে নিয়েছি, বাট গোড়াটা রেখে দিয়েছিলাম, সে গোড়াটাকে বুনে দেওয়াতে এই যে এগুলোও হয়ে গেছে। এখানে সেম পালং শাকগুলো, এগুলো হচ্ছে পালং শাক, পালং শাকগুলো ভেবে আমি বুনে দিয়েছি, পালং শাকও হয়ে গেছে। তো আর এখানে আলুও বুনেছি, বাট আলুগুলো কত দূর হবে জানি না, দেখি আলুটা হয় কি না, কয়েকদিনই হয়েছে দিয়েছি। হাতে কিছু লাগালে আর সেটা যদি হয় না ফল, দারুণ লাগে, খুব ভালো লাগে কিন্তু। তো সেরকমই যাই হোক, যেটাই লাগিয়েছি হয়েছে, আরও যখন হবে পুরোপুরি ভালো লাগবে। তো আজকের ভিডিওর মেন টপিক, আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, বলেছিলাম তোমাদেরকে যে একটা গুড নিউজ দেওয়ার আছে, একটা খুশির খবর, যেটা আমার কেন আমার ফ্যামিলির জন্য বেশ খুশির খবর। তো তোমরা সবাই একই জিনিস মিন করেছো, কম বেশি প্রায় প্রত্যেকে আমাকে মেসেজ করছে, ফোন করছে, এই একই কথা জিজ্ঞেস করছে। তো সেটাই আজ আমি ক্লিয়ার করি ব্যাপারটা।
তো সবার ফার্স্টে আমি একটা কথাই বলবো, একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় আর তারপরে কি একটা মেয়ের লাইফে মানে গুড নিউজ আর সুখবর মানে শুধু কি সেটাই থাকে? অবশ্যই সেটা গুড নিউজ। কি বলতে চাইছি তোমরা নিজেরাও নিশ্চয়ই জানো, তোমরা যারা আমাকে প্রশ্নটা করেছো তারাও বুঝতে পারছো ঠিকই। তো বিয়ের পরে গুড নিউজ বলতে শুধু বেবি হওয়া, প্রেগনেন্সি আসা, অবশ্যই সেটা একদমই গুড নিউজ, কিন্তু শুধু এটা তো না, লাইফে আরও অনেক কিছু আছে। তাই জন্য গুড নিউজ বললেই বিয়ের পরে সেটাই, আর বিয়ের আগে গুড নিউজ বললেই সে বিয়ে ঠিক হওয়া, আর বিয়ে হয়ে যাওয়ার পরে গুড নিউজ মানেই বেবি হওয়া। এই জিনিসগুলো একেবারেই না, সবার লাইফ আলাদা, আর সিচুয়েশন বুঝে সবসময় সবটা হয়, তাই না? আর যদি সেরকম কিছু হয়েও থাকে, মনে হয় না তো সোশ্যাল মিডিয়াতে ফট করে এইভাবে জানানোটা উচিত, তাই না? তো সেই জন্যই বলবো, তোমরা যে যেটা মিন করছো যে আমি প্রেগনেন্ট কিনা, গুড নিউজ মানে কেউ আসছে কিনা, এগুলো কিন্তু একদমই ভুল, এগুলো কিচ্ছু নয়। একটু অপেক্ষাই করে যাও, না হয় গুড নিউজ যখন বলেছি, হ্যাঁ অবশ্যই গুড নিউজ তোমাদের জন্য কি গুড নিউজের মানে আমি চাই না বাকি কার জন্য, অবশ্যই আমি আমার ফ্যামিলির জন্য গুড নিউজ, কারণ এটা নিয়ে আমাদের অনেক দিনের স্বপ্ন, ইচ্ছে, একটা আবেগ জড়িয়েছিল। তো যাই হোক, সেটা ফাইনালি ভগবানের আশীর্বাদ থাকলে পূরণ হবে সেটা। তো সেটার মধ্যেও একটা ঘটনা ঘটেছে, অলৌকিক ঘটনাই আমি বলবো, বলে না মানুষের মধ্যে ঈশ্বর আছে, সেটা প্রমাণ পেয়েছি। সময়ের সাথে আমি সবটা বলবো, এখনই আমি বলবো না সব। তো সেটাও যাই হোক তোমরা জানতে পারবে সময়ের সাথে, তোমাদেরকেও বললে তো হয়তো তোমরাও তখন বুঝতে পারবে আমি কেন বলেছি এটা খুশির খবর। হয়তো আর পাঁচটা ফ্যামিলিতে এটা নর্মাল ব্যাপার, কিন্তু <clears throat> আমার কাছে, আমার পরিবারের কাছে এটা এই মুহূর্তে খুশির খবর। কারণ এই যে বললাম, এটার সাথে আমাদের অনেক ইচ্ছা, অনিচ্ছা, অনেক আবেগ, কি বলবো, অনেক দিনের স্বপ্ন, অনেক কিছু জড়িয়ে আছে। তো সেই জন্য যাই হোক, সময়ের সাথে জানতে পারবে। তোমরা যেটা মিন করছো সেটা একেবারেই নয়। আর সেটা যদি হয়েও থাকে, আর যে কোনো মানুষের ক্ষেত্রে বলছি, আমার ক্ষেত্রে না, তারা না ঠিক তাদের সময় মতো সবটা জানাবে। সেটার জন্য আলাদা করে কাউকে জিজ্ঞেসও করতে হয় না, বা জিজ্ঞেস করলেও যে সে বলবে তারও কিন্তু মানে নেই, তাই না? সেই সময়ের সাথে সবটা, এই জিনিসটা এমন একটা জিনিস, এটা লুকিয়ে রাখার জিনিস না। সময়ের সাথে আজ নয় কাল সেটা সবাই জানতে পারবে। তাই জন্য এই জিনিসগুলোকে আমার মনে হয় নাড়াঘাটা না করাটাই ভালো। আশা করছি তোমরা তোমাদের উত্তরটা পেয়ে গেছো। তোমাদের যাদের মনে এই ভাবনাটা ছিল সুখবর মানে কি এটাই কি না, যে নতুন কেউ আসছে কি না, তো সেটা একেবারেই নয়। তাই জন্য সবার আমি কথাটা ক্লিয়ার করে দিলাম। আশা করছি আর এই প্রশ্নটা আমাকে কেউ করবে না, যে কি ব্যাপার, কি খুশির খবর, এইটা সেটা করবে না, কারণ আমি এই ভিডিওতে পুরোটা কিন্তু ক্লিয়ার করে দিলাম।
অনেকেই বলতে পারো যে আমি যেভাবে ভিডিওটা বানিয়েছি, যেটা বলেছি, যেটা ক্যাপশন দিয়েছি, তাতে সেটাই মনে হচ্ছে। দেখো, এক একজনের মনে তো এক এক রকম কিছু মনে হতেই পারে, তাই না? আমি একভাবে মিন করলেও সবাই তো একভাবে মিন করতে নাও পারে, সেটা যার যার মনের ব্যাপার হতেই পারে। তো সেই জন্যই আমি ক্লিয়ার করে দিলাম। আর একটা সোশ্যাল মিডিয়াতে থাকলে পরে জানোই যে আমাদের একটা ভিডিও বা একটা কন্টেন্ট বানালে তার একটা নির্দিষ্ট কিছু কি বলবো, একটা কিছু লাগে, বিশেষ করে ব্লগারদের একটা কোয়েশ্চেন লাগে আর কি, পাবলিক যাতে এই কোয়েশ্চেনের অ্যান্সার জানার জন্য ভিডিওটা দেখে, এরকম ব্যাপারগুলো হয়। তো হয়তো বা সেরকমই সেইভাবে ভিডিওগুলো ক্রিয়েট করতে হয় আমাদেরকেও। তো সেই জায়গার থেকেই হয়তো বলতে পারো এইভাবে বলা, কিন্তু আমি যাই হোক সেভাবেও আমার বলা নেই, আমি নর্মালি বলেছি। তো সেটাতে যাই হোক যে যেটা মিন করেছে করেছে, আমি সেটা ক্লিয়ার করে দিলাম। আর নেক্সট টাইম আশা করছি কেউ আর এরকম কোনো প্রশ্ন করবে না, কারণ সময়ের সাথে সবটা সময় মতন সবটা হবে, সবটা সবাই দেখতে পারবে, সবাই জানতে পারবে। ভগবানের আশীর্বাদ যখন ভগবান দেবেন তখন অবশ্যই সবটা সম্পূর্ণভাবে সব কিছু হবে, তাই না? আমি তুমি কেউ কিছু না কিন্তু।
ছাদের সব জামা কাপড়গুলো সব মেলে ঠেলে নিচে এলাম সকালবেলা রান্না করতে। তো এদিকে ভাত করলাম, সাথে হচ্ছে শিম পাতুরি আর করলাম সমস্ত সবজি দিয়ে একটা সবজির ঝোল। এটা হচ্ছে সকালকার খাওয়ার। আর তারপরে চলো দুপুরবেলায় কী কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব।
তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে মাংসের এই বিরিয়ানির আলুটা ঠিক কিভাবে দিলে টেস্ট খুব সুন্দর হবে, আমি যেভাবে দেই তোমাদের সাথে শেয়ার করব। চলো, বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আগে আমি তুলে নিই। আলুটা ঠিক আমি কিভাবে দেই চলো তোমাদেরকে বলি। চিমনিটাকে বন্ধ করে নিও তো আওয়াজ। তো আগে ফার্স্টে আলুটা একটু তেলে নাড়াচাড়া করে নিলাম বেরেস্তা ভাজার তেলটাতে, তারপরে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এবারে হচ্ছে বিরিয়ানি মশলা, একটু কিছুটা বিরিয়ানি মশলা দিলাম। আর দেবো হচ্ছে এই যে এই জিনিসগুলো দেবো, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, এগুলো সব এর মধ্যে দিয়ে আর একটু দেবো হচ্ছে হলুদ, একটু হলুদ দিচ্ছি, ব্যাস। এখন এগুলো সব কিছু দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। আর সেদ্ধ হয়ে গেলে লাস্টে মানে জলটা টেনে নিয়ে তেলটা থাকবে, ওই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে তুলবো। তো সেটাতে একটা আলাদাই টেস্ট হয় বিরিয়ানির আলুর।
দেখো বাকি মশলাটা আর কি রেডি করে নিয়েছি। আর এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে এখন ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। হাতে সময় থাকলে ম্যারিনেট করে রাখবে, তাহলে খুব ভালো টেস্ট হয়। আর যদি সময় না থাকে এমনিও রান্না করতে পারো। তো দেখো এই যে ম্যারিনেট করে রেখে দিলাম ওই মশলাটা, আর এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর কিন্তু কিচ্ছু না। এই সমস্ত কিছু দিয়ে এখন ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ওদিকে হচ্ছে আলুটা না ভাজা হয়ে গেছে, তো সেই তেলের মধ্যে আমি আরেকটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপরে চিকেনটা দেখো ছেড়ে দিয়েছি। এখন চিকেনটা অল্প অল্প করে কষিয়ে নেব। আর আজকে প্রত্যেকটা লেগ পিসই ইউজ করছি, তো সেই জন্য একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, নয়তো ভালো একটা সেদ্ধ হবে না। তো সেরকমই জল দিয়ে সেদ্ধ করে নেব। আর তারপর চিকেন কষানোর মতন কষিয়ে বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো, মানে ভাতের মধ্যে।
গরমা গরম বিরিয়ানি।
এটা কেমন হচ্ছে সন্টু?
খাইলাম না। খুব ভালো হয়েছে।
খাও, খায় বলো। হ্যাঁ,
খুব।
এইটা অনেস্টলি ভালো হয়েছিল, খেয়ে ভালো বলেছে, সেটার আর সত্যি সত্যি ভিডিও করা হয়নি। আর লাস্টের দিকে চিকেনটা কষিয়ে তারপর যেভাবে বিরিয়ানি রাইসটা বানায় ব্যাস করে নিয়ে দিয়ে দিয়েছি। তো লাস্টেরগুলো আর ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। এখন সন্ধেবেলা ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।